বিসমিল্লাহ রহমান রাহিম। আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ষোলো সালে আমাদের নৌবন্দর চিলমারিতে একটা প্রোগ্রামে এসে ঘোষণা করার পর কাগজি কার্যক্রম দীর্ঘদিন থেকে পরিচালিত হচ্ছিল। আমরা চিলমারিবাসী অনেকে ধোঁয়াশায় ছিল যে আসলে এটা কতটুকু অবস্থা। তো ইতিমধ্যেই আড়াই একর জমি অধিগ্রহণ সহ সেখানে স্থাপনের কার্যক্রম শুরু হয়েছে এবং এই কার্যক্রমে আমাদের চিলমারি বাসী অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত হয়ে গেছে এবং সকলে এত বেশি খুশি হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য বিভিন্ন পর্যায়ের মানুষ দোয়া করা শুরু করে দিয়েছে। তা আমরা আশা করতেছি এই বন্দরের কার্যক্রম চালু হয়ে গেলে এবং বন্দরের অবকাঠামো সহ বিভিন্ন কার্যক্রম যেগুলো আছে চলমান, সমস্ত কার্যক্রম যখন চালু হবে আমাদের চিলমারির জন্য আমূল পরিবর্তন আসবে বলে আমরা বিশ্বাস রাখি। এখানে কর্মসংস্থান সৃষ্টি সহ বিভিন্ন ধরনের যে সমস্ত ব্যবসায়িক কার ব্যবসায়িক পলিসি আছে বা ব্যবসায়িক বিভিন্ন ধরনের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠা সহ শুরু করে অনেক কর্মসংস্থান এবং কর্মযোগ্য শুরু হবে বলে আমরা বিশ্বাস রাখি এবং এর মাধ্যমেই আমাদের চিলমারিকে উন্নত উপজেলার কাতারে স্থাপিত হবে বলে আমরা বিশ্বাস করতেছি। চিলমারি বন্দরের মাধ্যমে সারা বাংলাদেশের সাথে নয় শুধু সারা পৃথিবীতে কানেক্টিং শুরু হবে আমাদের বলে আমরা বিশ্বাস রাখি। এই বন্দর প্রাচীন বন্দর, সেই বন্দরকে মাননীয় প্রধানমন্ত্রী আবারও নতুন করে প্রাণের সঞ্চার স্থাপন করায় আমাদের চিলমারি উপজেলাবাসী আমরা কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আসসালামু আলাইকুম।